আমার ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাদের আমাকে একটু রেহাই দাও আমাকে একটু রেহাই দাও আমার কথা না ভাবলেও চলবে তোমাদের কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পুরে আছে আর আমার বাবা হচ্ছে বয়স হয়েছে এখন আমার বাবার আমি চাই না যে আমার আমার জন্য আমার বাবার কোনো প্রেশার হোক একটা মেয়ে মানে বাসায় যদি ডিভোর্স হয়ে যায় তখন সেই মেয়েটার যে মেয়েটার জন্য যে তার ফ্যামিলিতে কত ধরনের প্রবলেম হয় সেটা ফ্যামিলির জন্য না সেটা হচ্ছে যে মানে আশেপাশে যারা মানুষগুলো আছে তারা হচ্ছে এই প্রবলেমগুলো ক্রিয়েট করে কিন্তু ফ্যামিলি কেউ না তো ফ্যামিলি দেখা যায় তো ওই ফ্যামিলির মানে ওই কথাগুলো শুনতে শুনতে না মানে ফ্যামিলির মানে ফ্যামিলির লোকজনদের মেন্টালি ওইটা ওই থাকে না কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে ভাবে মেন্টালি সাপোর্ট দেয় মানে আমি বুঝিনি মানুষগুলো সাথে আমার কোনো পরিচয় নাই কিছু নেই আমি জাস্ট ভিডিওতে দেখিয়ে তারা এত বেশি পছন্দ করে ফেলছে আমাকে এত ভালোবাসে আমি তোমাদেরকে বলবো যে আমার ছেলেটার কতোক্ষণ ছুটতে চিন্তা করে আমার বাচ্চাটা ছোট ছয় মাস বয়স এখন বোঝেও না ঠিক মতো অন্তত আবার ছেলেটার মুখের দিকে তাকায় আমাকে একটু রেহাই দাও আয়াসের জন্য স্ট্রং হোক দুআপ রাখো আমি যেন কোনো ভুল স্টেপ না নি কখনো যে আমার লাইফের জন্য মাঝে মাঝে অনেক মন হয়তো আমি যদি না থাকি তাহলে কোনো ঝামেলাই থাকবে না কিন্তু ওই সময় হচ্ছে আয়সের কথা আমার অনেক মনে পড়ে যে আমি না থাকলে আমার বাচ্চাটা কি হবে কষ্ট নিও না আপু আপু কষ্ট না নিতে হয় না বুকের মধ্যে যে কষ্টগুলো জমা হয়ে আছে আটকে আসে না আল্লাহ সব দিকটা আছে। কান্না করো না শক্ত আমি যথেষ্ট পরিমাণ শক্ত থাকার চেষ্টা করি আমার জন্য তোমরা অনেক অনেক দোয়া করো যাতে আমার মানে কখনো আমি হাইপার না হয়ে যাই আর আমার কষ্টগুলো যেন সময় এরকম না থাকে যে সবসময় যেন হাসি খুশি আমি চাই আমার একটা সুন্দর জীবন হোক আমার বাচ্চার একটা সুন্দর জীবন হোক প্রবলেম আমার রিজিক কিভাবে বন্ধ করবে ভাই আমার ছেলেটাকে নিয়ে তো আমার বাঁচতে হবে নাকি আমি খালি এতটুকু ভেবে কুল পাই না যে আমি আমার এই ছয় মাসের বাচ্চাটাকে নিয়ে আমি হচ্ছে কিছু করে খেতে চাচ্ছি সেইখানে লাগবে কুটনিগুলা জীবনে ভালো থাকবে না কোনো দিনও ভালো থাকবে না আল্লাহর অভিশাপ আছে দিনও ভালো থাকবে না আমার সাথে যারা যারা অন্যায় করবে তারা কেউ ভালো থাকবে না আমি কারোর নাম নিতেসি না এখানে আবার নাম নিলে অনেক দোষ হয়ে যায় আপু তোমার জন্য আর আয়াস বাবার জন্য অনেক অনেক দোয়া আপু দোয়া করো সবসময় যেন আয়াস আমি ভালো রাখতে পারি ডিটা নিয়ে এইভাবে মাথায় নেয় যে আমার একটা ছোট বাচ্চা আছে যে বাচ্চাটাকে নিয়ে হচ্ছে আমার মানে চলে ফিরে খেতে হবে আপু সাবধান হ এটা শুরু তুমি এক্সপার্ট একটা লোকের সাথে যোগাযোগ করে রাখো আপু আমার তো ওরকম কোনো এক্সপার্ট লোক নেই আমি অবশ্যই যোগাযোগ করব।